বসিরহাটের বড়বাকরা এলাকায় পাট খেতে বধূকে একা পেয়ে ধর্ষণ করার অভিযোগ গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে, গ্রেফতার অভিযুক্ত।
পাট খেতে বধূকে একা পেয়ে ধর্ষণের অভিযোগ উঠল গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। বসিরহাটের স্বরূপনগর থানার বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের বড় বাঁকড়া এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর বত্রিশের গৃহবধূ এদিন সকালে স্থানীয় একটি বিল পাট নিংড়াতে গিয়েছিলেন। সেই সময় পাশের গ্রামের আমিরুল গাজী নামক বছর তেতাল্লিশের এক ব্যক্তি, পেশায় কৃষক, ওই গৃহবধূকে একা পেয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার পর ওই মহিলা বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়ে এবং সমস্ত ঘটনা সে তার বাবাকে জানালে তার বাবা আজ স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়লে ওই মহিলাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। নির্যাতিতার বাবা আমিরুল গাজীর বিরুদ্ধে স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। Bureau report, news Bango time.